আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা <clears throat> তোমাদের বিজ্ঞান বই থেকে আজকে আমি এই সলিউশনটি করাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ছাব্বিশ পৃষ্ঠার এই সলিউশনটি। দেখো, কার্বন, অক্সিজেন বা হাইড্রোজেন হলো মৌলিক পদার্থ যাদের ভাঙলে একই পদার্থের পরমাণুই শুধু পাওয়া যায়। অন্যদিকে কার্বন ডাইঅক্সাইড বা পানির অণু ভাঙলে একাধিক মৌলিক পদার্থের পরমাণু পাওয়া যায়। একাধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে তৈরি হয় বলে এদের বলে যৌগিক পদার্থ। বন্ধুদের সাথে আলোচনা করে নিচে এই পদার্থগুলোর বাহ্যিক বৈশিষ্ট্যগুলো নোট করি নোট করো এবং কোনো তথ্য না জানলে শিক্ষকের সাহায্য নিতে পারো। তো যদি তোমরা কোনো তোমাদের <clears throat> তোমরা যদি নিজেরা না পারো তাহলে বা তথ্য যদি না জানো তাহলে সেক্ষেত্রে তোমরা তোমাদের টিচারকে জিজ্ঞাসা করতে পারো। তো এখন আমরা এই যে ছকটি দেখতে পাচ্ছ, এই ছকটি আমরা পূরণ করে তোমাদেরকে দেখাবো। এখানে যে ছকটির কথা বলা হয়েছে সেখানে প্রথমে বলা হয়েছে পদার্থের নামগুলো দেওয়া আছে, যেমন পানি, হাইড্রোজেন, অক্সিজেন। তারপর হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় অবস্থা কি ধরনের, যেমন কঠিন, তরল না বায়বীয়, আগুনে দাহ্য কিনা সেটাও লিখতে হবে। তারপরে অন্যান্য বৈশিষ্ট্য, স্বাদ, গন্ধ বা বর্ণ যদি জানা থাকে সেগুলোও লিখতে হবে। তাহলে আমরা শুরু করছি। আমি এটি খাতায় লিখে দেখাচ্ছি, কারণ বইতে তো লেখা যাবে না, সুতরাং আমি তোমা তোমরা বইতে লিখে নিও, আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি। প্রথমে যে পদার্থটির নাম দেওয়া আছে সেটা হচ্ছে পানি। তো আমি প্রথমে পানি লিখছি। পানি পানির স্বাভাবিক তাপমাত্রা বা অবস্থাটা আমি আগে এগুলো লিখে নিই। পানি, তারপর হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন, তারপর হচ্ছে অক্সিজেন। পানি তো আমরা জানি যে তরল, তো এটা তরল লিখে ফেলি, তরল। এরপরে হাইড্রোজেন, তো এটা হচ্ছে হাইড্রোজেন হচ্ছে বায়বীয়, বায়বীয়। তারপর অক্সিজেনও হচ্ছে বায়বীয়। তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, carbon dioxide, carbon dioxide হচ্ছে এটাও হচ্ছে কি বায়বীয়। তারপর হচ্ছে কার্বন, কার্বন হচ্ছে কি কঠিন পদার্থ, কঠিন। তারপর হচ্ছে অক্সিজেন, অক্সিজেনটা কি বায়বীয়। এরপর যে ঘরটি রয়েছে সেটাখানে বলা আছে যে আগুনে দাহ্য কিনা। তো পানি তো তোমরা জানো যে এটা দাহ্য, দাহ্য নয়, দাহ্য না। তারপর হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন দাহ্য। তারপরে বায়বীয় অক্সিজেন, অক্সিজেন দাহ্য। তারপরে কার্বন ডাইঅক্সাইড দাহ্য না, দাহ্য না। তারপর হচ্ছে কার্বন, কার্বনও দাহ্য না, দাহ্য না। তো এখানে প্রথমে যে পানি রয়েছে, পানিটা হচ্ছে বর্ণহীন, বর্ণহীন যৌগ। তারপর হচ্ছে পরেরটা হাইড্রোজেন, হাইড্রোজেনটা হচ্ছে অধাতব, অধাতব গ্যাস। তারপর অক্সিজেন, অক্সিজেনটা হচ্ছে অধাতব, অধাতব গ্যাস। তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন হচ্ছে হচ্ছে বর্ণহীন, বর্ণহীন গ্যাস।
তারপর হচ্ছে কার্বন। কার্বন হচ্ছে অধাতব অধাতব পদার্থ, অধাতব পদার্থ। তারপর হচ্ছে অক্সিজেন। অক্সিজেন হচ্ছে অধাতব অধাতব গ্যাস। তো আশা রাখি তোমাদের এই ছাব্বিশ পৃষ্ঠার যেই সলিউশনটি প্রয়োজন ছিল, আমাকে অনেকে কমেন্টস বক্সের এই সলিউশনটি চেয়েছিল, তাই আমি আজকে তোমাদেরকে ছাব্বিশ পৃষ্ঠার এই সলিউশনটি তোমাদেরকে দিয়ে দিলাম। তো আশা রাখি তোমরা উপকৃত হয়েছ। যারা যারা উপকৃত হয়েছ তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি চ্যানেলে আছো তারা অবশ্যই ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিবে বেশি বেশি এবং অন্যকে দেখার সুযোগ করে দিবে, শেয়ার করে দিবে যাতে সবাই দেখতে পায়। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে এবং আমার চ্যানেলের সাথেই থাকবে। সো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।